নমস্কার, সুপ্রভাত। খবর বাংলা আপনাদের স্বাগত। নজরে নটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। পেহেলগাম হামলার পর ভারতকে গোটা ঘটনা নিরপেক্ষ তদন্তের প্রস্তাব পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। এবার পাকিস্তানের মুখোশ খুললেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী।
नहीं।
মমতা ব্যানার্জি ভাবছেন জগন্নাথের নাম করে বৈতরণী পার হবেন, কিন্তু সেটা হবে না। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ দিলীপ ঘোষের।
যুদ্ধের পরিস্থিতি তো একটা তৈরি হয়েছে, প্রত্যেকটা মানুষই ফুটছে, কি বলবেন গোটা বিষয়টা?
জল, ভূমি, আকাশ অত্যাধুনিক ইসরায়েল রাডার মাধ্যমে নজরদারি সীমান্ত রক্ষী বাহিনী। কোনোভাবে যাতে ভারতকে আক্রমণ না করতে পারে তার জন্য বাড়তি তৎপরতা বিএসএফ এর। সারা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের ওপর আক্রমণের প্রতিবাদে প্রতিবাদ কর্মসূচি বালুরঘাটে। বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় ধানের চারা লাগিয়ে রাজ্য সড়ক অবরোধ করে ভোট বয়কটের ডাক কোচবিহারের চিলাখানা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিববাড়ি এলাকার বাসিন্দাদের। নজর রাখবো খবরে। ইতিমধ্যে পাকিস্তানকে চাপে ফেলে একাধিক পদক্ষেপ নিয়েছে ভারত, আর এরই মধ্যে এবার পাকিস্তানের মুখোশ খুললেন কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, পাকিস্তান কিভাবে নিরপেক্ষতার দাবি করে যখন শুরুতে তারাই হামলার কথা অস্বীকার করেছিল এবং পরে ভারতের ওপর দোষ চাপিয়েছে।
পেহেলগাম হামলার পর ভারতকে গোটা ঘটনার নিরপেক্ষ তদন্তের প্রস্তাব দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আর এখানে পাকিস্তানের নিরপেক্ষ তদন্তের প্রস্তাব নিয়ে প্রশ্ন তুললেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। তিনি সরাসরি প্রশ্ন তুলছেন, পাকিস্তান কিভাবে নিরপেক্ষতার দাবি করে যখন শুরুতে তারাই হামলার কথা অস্বীকার করেছিল এবং পরে ভারতের উপর দোষ চাপিয়েছিল। ওমর আব্দুল্লাহ বলেন, প্রথমে তারা হামলা মানেননি, পরে বলল এটা ভারত করেছে। এখন তারা নিরপেক্ষ তদন্তের কথা বলছে, তাদের বিশ্বাস করা কঠিন।
जम्मू कश्मीर की सिक्योरिटी, जम्मू कश्मीर की सुरक्षा, जम्मू कश्मीर के लोगों की चुनी हुई हुकूमत की जिम्मेदारी नहीं है, लेकिन तब भी यहाँ के वजीर आला की हैसियत से, यहाँ की टूरिज्म के मिनिस्टर की हैसियत से मैंने इन लोगों को दावत दी थी यहाँ आने की। मेजबान होते हुए मेरी जिम्मेदारी थी कि सही सलामत मैं इन्हें यहाँ से वापस भेजूं, नहीं भेज पाया और माफी मांगने के अल्फाज नहीं थे। क्या कहता उनको, उन छोटे बच्चों को जिन्होंने अपने वालिद को खून में लपेटा हुआ देखा, उस नेवी अफसर की विधवा को जिनको शादी हुए ही चंद दिन हुए थे। मुझे एक दो आए, मुझे कहा हमारा कसूर क्या था? हम पहली मर्तबा कश्मीर आए थे छुट्टी मनाने के लिए और इस छुट्टी का जिंदगी भर अब हमें खमियाजा भुगतना पड़ेगा। जिन लोगों ने ये किया, कहने के लिए तो वो कहते हैं कि हमारी भलाई के लिए किया, लेकिन क्या हमने उनसे कहा था कि हम ये चाहते हैं? क्या हमने उनसे कहा था कि हमारे नाम में आप इस इन छब्बीस लोगों को कब्र में बंद करके यहां से वापस भेजें? क्या हमारी इसमें कोई मंजूरी थी? क्या ये हमारी इजाजत से हुआ? हम में से कोई इस हमले के साथ नहीं है। इस हमले ने हमें अंदर से खोखला किया, लेकिन इस हमले ने, क्योंकि हर खराबी में कहीं ना कहीं हमें कोई रोशनी की किरण ढूंढने की कोशिश करनी चाहिए। बहुत मुश्किल है इन हालात में वो रोशनी ढूंढना, लेकिन स्पीकर साहब, पहली मर्तबा छब्बीस साल में मैंने जम्मू कश्मीर में किसी हमले के बाद लोगों को इस तरह बाहर आते हुए नहीं देखा। कठुआ से लेके कुपवाड़ा तक शायद ही कोई शहर या गांव ऐसा जहां लोगों ने बाहर आके इस हमले की मजम्मत नहीं की।
পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দাবি করেছিলেন পাকিস্তান নিরপেক্ষ স্বচ্ছ তদন্তের অংশ নিতে প্রস্তুত। তবে মুখ্যমন্ত্রী স্পষ্ট করেন তিনি পাকিস্তানি নেতাদের মন্তব্য নিয়ে বিশেষ গুরুত্ব দিতে রাজি নন। পেহেলগাম হামলার ক্ষত এখনো টাটকা রয়েছে, আর তার মধ্যেই আন্তর্জাতিক মহলের চোখ এখন। পাকিস্তানের প্রস্তাবের ভবিষ্যৎ কোন পথে এগোবে তাহলে? ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
বর্ধমানে দলীয় কর্মীদের সঙ্গে সাক্ষাৎকারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের। কি বলেছেন তিনি শোনাবো।
মমতা ব্যানার্জি ভাবছেন জগন্নাথের নাম করে বৈতরণী পার হবেন, সেটা হবে। আজ বর্ধমানে দলীয় কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করতে এলেন দিলীপ ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, যাদের স্কুলের ভেতরে থাকার কথা ছিল তারা রাস্তায়, হিন্দুরা নিজের জেলা থেকে অন্য জেলায় চলে যেতে বাধ্য হচ্ছেন। এছাড়াও জগন্নাথ মন্দির উদ্বোধন প্রসঙ্গে তিনি বলেন, যখন সাধারণের উপর ভরসা চলে যায় তখন ভগবানের উপরেই ভরসা করতে হয়। সেই জন্য মমতা ব্যানার্জি জয় জগন্নাথ বলছেন। এ প্রসঙ্গে তিনি আরো বলেন, জগন্নাথ দেব পুরী থেকে দীঘায় এসেছেন, আর আমরা এটুকু দীঘা যাব না। আগামী দিনে তিনি দীঘার জগন্নাথ মন্দির দর্শন করবেন বলেও জানান।
যারা স্কুলে বসে ক্লাস নেওয়ার কথা তারা রাস্তার ধারে বসে আছে। তো পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে বুঝতে পেরেছেন। হিন্দুরা জেলা ছেড়ে ঘর ছাড়া অন্য জেলায় গিয়ে থাকছে, ওদিকেও হাহাকার, এদিকেও হাহাকার। মমতা ব্যানার্জি এ সমস্ত কিছু সমাধান না করতে পারে মন্দির করে ভগবানের কাছে ক্ষমা চাইছেন যদি পাপক্ষয় হয়, কিন্তু হবে না, পাপের ঘোড়া ভরে গেছে।
তিরিশে এপ্রিল তো সেই জগন্নাথ দেবের মন্দির দীঘাতে উদ্বোধন হচ্ছে।
যখন মানুষ সব কিছুর উপরে ভরসা ছেড়ে দেয় তখন ভগবানের কাছে যায়। মমতা ব্যানার্জির কারোর উপরে ভরসা নেই, ওনার উপরে কারো ভরসা নেই, তাই জয় জগন্নাথ চলছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর গোয়েন্দা দপ্তর জানিয়েছে, বাংলাদেশের আকাশ ব্যবহার করে ভারতকে আক্রমণ করতে পারে জঙ্গিরা। তাই জঙ্গি সংগঠনগুলির ওপর বাড়তি নজর বিএসএফ এর বিএসএফ এর তৎপরতা শুরু দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ সীমান্তে।
ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে গোয়েন্দা দপ্তরে জানিয়েছে, বাংলাদেশের আকাশ ব্যবহার করে ভারতকে আক্রমণ করতে পারে জঙ্গি সংগঠনগুলো। এবার তারই নজর ও সুরক্ষা বাড়াতে বিএসএফ এর তৎপরতা শুরু হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থেকে হিঙ্গলগঞ্জের হেমনগর কোস্টাল থানা পর্যন্ত মোট চুরানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে। তার মধ্যে পঞ্চাশ কিলোমিটার জল সীমান্ত, স্থল সীমান্ত চুয়াল্লিশ কিলোমিটার। তার মধ্যে যাতে সুরক্ষার নজর এড়িয়ে জঙ্গি সংগঠনগুলো জল, আকাশ, ভূমি ব্যবহার করে সন্ত্রাসবাদী কার্যকলাপ না করতে পারে, তার জন্য অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। সীমান্ত সুরক্ষার নজরদারি বাড়ানো হয়েছে। দিন ও রাত্রেও এই সুরক্ষার নজরদারি রয়েছে। অন্যদিকে অত্যাধুনিক Israel radar drone, night vision camera ইত্যাদিরও ব্যবহার রয়েছে। সীমান্ত সুরক্ষা কোনো রকম ভাবে ঘাটতি রাখতে চাইছে না বিএসএফ, কারণ ইতিমধ্যে তাদের কাছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে নির্দেশিকা এসেছে।
শুক্রবার সারা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আইনজীবী আইনজীবীদের ওপর আক্রমণের ঘটনা ঘটে। আর এরই প্রতিবাদে এবার বালুরঘাটে আইনজীবী সমিতির পক্ষ থেকে একটি প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়।
সারা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের ওপর আক্রমণের প্রতিবাদে প্রতিবাদ কর্মসূচি বালুরঘাটে। এদিন দুপুরে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট জেলা আদালতের গেটে সারা ভারত আইনজীবী সমিতির পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। সারা ভারত আইনজীবী সমিতির কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য শিবতোষ চ্যাটার্জি জানান, গত শুক্রবার সারা ভারত আইনজীবী সমিতির সভাপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্য আইনজীবীদের ওপর আক্রমণের ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে এদিন অন্যান্য আদালতের পাশাপাশি বালুরঘাটে ও সমিতির সদস্যরা কালা দিবস পালন করে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেয়।
গত শুক্রবার কলকাতা হাইকোর্টে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে, আপনারা সবাই জানেন যে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, ফিরদৌস শামীম এবং পরবর্তীকালে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের সর্বভারতীয় সভাপতি কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, তার উপর চড়াও হয়ে হামলা করেছে একদল দুষ্কৃতী। আদালতে সওয়াল জবাব করা এবং ন্যায় প্রতিষ্ঠা করার লড়াই করা আইনজীবীদের এটা একটি সাংবিধানিক অধিকার। এই অধিকারের উপর কোনো রকমের হস্তক্ষেপ আমরা মানছি না, মানব না। বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষার্থে আমরা আজকে সর্বত্র কালা দিবস পালন করছি। আপনারা এটাও শুনেছেন যে বিচারপতি বসু, বিশ্বজিৎ বসু, তার ছবিকে পায়ে মারিয়ে সেদিন অবমাননা করা হয়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, এরপর নজর রাখবো পরবর্তী খবরে। একটু বৃষ্টি হলেই রাস্তা দিয়ে যাতায়াত করা যায় না একেবারে, রাস্তার মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত, এমনই অভিযোগ এলাকাবাসীদের। এবার রাস্তা সংস্কারের দাবি তুলে রাজ্য সড়ক অবরোধ এবং ভোট বয়কটের ডাক কোচবিহারের তুফানগঞ্জ চিলাখানা এলাকার বাসিন্দাদের।
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় ধানের চারা লাগিয়ে রাজ্য সড়ক অবরোধ করে ভোট বয়কটের ডাক বাসিন্দাদের। ঘটনাটি কোচবিহারের তুফানগঞ্জ চিলাখানা এক গ্রাম পঞ্চায়েতের শিববাড়ি এলাকার ঘটনা। ঘটনা খবরে ঘটনাস্থলে ছুটে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। পরবর্তীতে যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিকের আশ্বাসে অবরোধ তুলে নেন তারা। জানা গিয়েছে, শিববাড়ি বাজার থেকে মোয়ামারি প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা অত্যন্ত বেহাল। একটু বৃষ্টি হলেই রাস্তা দিয়ে যাতায়াত করা একেবারে অসম্ভব। রাস্তার মাঝে মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত, বৃষ্টির জল সেই গর্তে ভর্তি রয়েছে। অভিযোগ, একাধিকবার গ্রাম পঞ্চায়েতের প্রধান, ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি।
আমরা এখানে যতদিন হলো এখানে আসি, মানে এই জায়গায় বসবাস করতেছি, তার আগে থেকে এই রাস্তাটা খুব খারাপ। এখন এতটাই পরিস্থিতি খারাপ, একটা অ্যাম্বুলেন্স বা ভালো একটা গাড়ি, একটা বাচ্চা কাচ্চা আমাদের এখন স্কুলে যে যাবে সে অবস্থায় নেই। এই রাস্তায় বৃষ্টির দিন আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাইতে পারি না, কি বিপদ, আমরা ছাতা নিয়ে আসতে হয়, এক কোমর জল ভেঙে আসতে হয়, হাঁটু ভেঙে জল আসতে হয়।
যে আমাদের রাস্তাটার একই রকম অবস্থা, রাস্তাটার কোনো পরিবর্তন হচ্ছে না। অথচ আমরা সমস্ত জায়গায় শুনতে পাচ্ছি যে পথশ্রীর কাজ চলছে, আর সমস্ত জায়গাতে যখন আমরা যাই তখন গিয়ে দেখি সমস্ত জায়গাতে রাস্তা খুব ভালো। তারপরে যখন আমাদের রাস্তাটাতে ঢুকি, আমাদের এখানে ইচ্ছা করে না যে এখানটাতে থাকি, কারণ কোনো রকম সুযোগ সুবিধা আমরা এখানে পাই না। বাচ্চাদের স্কুল পৌঁছানোর থেকে শুরু করে যদি একজন ইমার্জেন্সি পেশেন্ট থাকে, যেমন গরমের কারণে হয়তো স্ট্রোক করে গেল, তাকে যদি আমরা পনেরো মিনিটের মধ্যে হসপিটালে নিয়ে যেতে পারি হয়তো তাকে বাঁচানো সম্ভব। কিন্তু আমাদের রাস্তাটা এতটাই খারাপ যে তাকে আমরা পঞ্চাশ মিনিটেও হসপিটালে পৌঁছাতে পারি না।
করেছেন?
আমাদের এই শিববাড়ি থেকে মহামারী পর্যন্ত দীর্ঘ বারো বছর থেকে আমরা খুব অবহেলিত আছি। বাচ্চা রাস্তাটা খুবই খারাপ, প্রশাসনকে বলেও আমাদের কোনো মানে কোনো রকম প্রতিশোধ ব্যবস্থা করেনি, তার জন্য বাচ্চারা স্কুলে যেতে পারছে না।
হ্যাঁ, এই রাস্তাটা দীর্ঘদিন থেকে বেহাল হয়ে রয়েছে। শিববাড়ি থেকে চৌরঙ্গি মোড় সুমঙ্গল চক্রবর্তীর পর্যন্ত এই রাস্তাটা চলাচলের খুবই অযোগ্য, মানুষ চলতে পারে না, জায়গায় জায়গায় বড় বড় গাড্ডা হয়ে গেছে। তো আমি প্রধান হওয়ার পরে এই রাস্তাগুলো এসআরডি অফিসে কমপ্লেন করিয়ে, দিদিকে বলতে কমপ্লেন করিয়ে রাস্তাগুলো করার চেষ্টা করছি। আমি প্রধান হওয়ার পর ইতিমধ্যেই আমি দশটা মোট দশটা রাস্তা দিয়েছিলাম এবং দিদিকে বলতে কমপ্লেন করিয়েছিলাম।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এবার পুলিশের হাতে নতুন অস্ত্র। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত পুলিশের হাতে আধুনিক ড্রোন। এই ড্রোনের মাধ্যমে বড় ভিড় বা জমায়েতের মধ্যে কত মানুষ আছে এবং কারো কাছে অস্ত্র আছে কিনা তা চিহ্নিত করবে আধুনিক ড্রোন।
উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসত পুলিশ জেলায় এবার থেকে ব্যবহার করা হবে আধুনিক ড্রোন। যে কোনো বড় ভিড় বা জমায়েত সরাতে এই ড্রোন ব্যবহার করবে। সহজেই শর্ট রেঞ্জ টিয়ার সেল অথবা লং রেঞ্জ টিয়ার সেল ফাটানো যাবে। বারাসত পুলিশ জেলা সূত্রে এমনটাই জানা গেছে। এছাড়াও এই ড্রোনের মাধ্যমে বড় ভিড় বা জমায়েতের মধ্যে কত মানুষ আছে এবং কারো কাছে অস্ত্র আছে কিনা তাও চিহ্নিত করবে এই ড্রোন। আজ বিকেল চারটের সময় বারাসাতে বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে তারই প্রশিক্ষণ দেওয়া হলো বারাসাত জেলা পুলিশের আধিকারিকদের। উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশের সুপার, অতিরিক্ত পুলিশ সুপার এসডিপিও বারাসাত। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক, মধ্যমগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ বারাসাত জেলা পুলিশের একাধিক পুলিশ আধিকারিকেরা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।